আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Proyash Agro Farm-এর গরুর রোগ ব্যবস্থাপনা সিরিজের দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে আমরা দেখেছিলাম যে আসলে রোগ ব্যবস্থাপনাটা কি, এটা কিভাবে কাজ করে, এটার যে তিনটা স্তর, প্রথমে হচ্ছে আপনার প্রতিরোধ করা, তারপরে পর্যবেক্ষণ করা, তারপর চিকিৎসা করা। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকের পর্বে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ব্যবস্থাপনাটা কি। এই রোগ প্রতিরোধ ব্যবস্থাপনাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, কারণ আপনি যদি প্রতিরোধটা প্রথমেই করে ফেলতে পারেন তাহলে রোগ আসার সম্ভাবনা কম এবং সেই সুবাদে আপনার খামারটি লাভবান হবে। কারণ রোগ যখন চলে আসে তখন আসলে খামারের উৎপাদনও ব্যাহত হয় এবং সেই সাথে সাথে আপনার সব দিক থেকেই আপনি ক্ষতিগ্রস্ত হন। তো রোগ সম্পর্কে আমাদের একটা ব্যাপার হচ্ছে যে রোগটা কিন্তু নিরাময় করার থেকে প্রতিরোধ করাটা তুলনামূলক ব্যয় কম। কারণ রোগ যখন চলে আসে তখন দেখা যায় যে একটা আক্রান্ত গরু থেকে, পশু থেকে অনেকগুলি গরুতে এটা, পশুতে এটা ছড়িয়ে যায় এবং তখন সেটা নিরাময় করতে আপনার প্রচুর টাকা পয়সা খরচ হয়, সেই সাথে সাথে শ্রম যায় এবং সেই সাথে সাথে সময়ও যায়। কিন্তু আপনি যদি সেই জিনিসটাকে প্রতিরোধ প্রথমেই করতে পারেন তাহলে আপনি ওই নিরাময় ব্যয়টা এবং শ্রমটা এবং সময়টা বাঁচায় ফেলতে পারবেন, যেটা আপনার খামারকে প্রফিটেবল করতে সহায়তা করবে। এই রোগ প্রতিরোধ করার বেশ কিছু পয়েন্ট আছে, আমরা এই পয়েন্টগুলি পর্যায়ক্রমে আলোচনা করব। এর ভিতরে যেমন আপনার পরিচ্ছন্নতা আছে, খামারকে পরিচ্ছন্ন রাখার একটা ব্যাপার আছে, বায়োসিকিউরিটির একটা ব্যাপার আছে, টিকাদান একটা ব্যাপার আছে। তো আজকের পর্বে আমি পর্যায়ক্রমে এই জিনিসগুলি আলোচনা করব যে কিভাবে আমরা আমাদের খামারকে রোগ প্রতিরোধ করতে পারি। তারপরে পর্যায়ক্রমে অন্যান্য পর্বগুলি আসবে। তো ভিডিওর শুরুতেই আসলে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনটি টিপে রাখবেন, যেহেতু আমরা রেগুলার বেসিসে ভিডিও আপলোড করছি, যাতে নতুন কোনো ভিডিও আসলেই আপনাকে একটা নোটিফিকেশন দেয় এবং সেই সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। সেই সাথে সাথে অবশ্যই আমাদের এই পর্বগুলি কেমন লাগতেছে এবং সেই ভালো লাগা মন্দ লাগাগুলি আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সেই সাথে সাথে যদি মনে করেন যে এটি আপনি কোনো বন্ধু বা পরিবারের অন্য কারো উপকারে আসবে, অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন।
তো আমরা আমাদের আলোচনাটা আগাই এবং আজকের পর্বে চলে যাই এবং কথাগুলি বলতে বলতে আমার মানে খাবারের দৈনন্দিন কার্যক্রমের কিছু ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করি। সেটা কিছুটা রিলেটেড হবে, কিছুটা রিলেটেড হবে, কিছু ডায়াগ্রাম অ্যাড করার চেষ্টা করব। আমি আমার চেষ্টা করব, আমি আমার পক্ষ থেকে চেষ্টা করতেছি যে আপনাদেরকে যেভাবে সহজভাবে বোঝানো যায় যাতে আপনারা এই জিনিসটা কাজে লাগাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, অগ্রিম ধন্যবাদ দিয়ে রাখতেছি পর্বটি দেখার জন্য এবং সামনে আলোচনা শোনার জন্য যে আজকে আমরা কিভাবে আমাদের খামারে রোগ প্রতিরোধ ব্যবস্থাটা এস্টাবলিশ করব। ধন্যবাদ। রোগ নিরাময় করাটা যতটা কঠিন তার থেকে সহজ রোগ প্রতিরোধ করা। কারণ যখন LSD, FMD এর মতো ভাইরাস আমাদের খামারে আসে তখন সেটা খুব দ্রুত ছড়ায় পড়ে। সেই সাথে সাথে আমাদের যে প্রিয় পশুগুলি আছে তার কর্টিসল হরমোনটা বেড়ে যায়, তো সাথে সাথে সে স্ট্রেসে পড়ে যায়। এই যখন স্ট্রেসে পড়ে গেল, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেল, তখন সে তার উৎপাদনটা কমায় দেয়। তো এই কারণে আমরা বলতে পারি যে প্রতিরোধ করাটাই আসলে আমাদের খরচ কম। আমরা একটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে যে যদি শুধুমাত্র গরুর খাবারের পাত্র এবং পানির পাত্রটা পরিষ্কার রাখা যায় তাহলেই খামারের থেকে প্রায় 30%-এর বেশি রোগ আপনার আগে থেকেই দমন করা যায়। তার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, প্রতিরোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমরা বুঝতে পারি সেটা হচ্ছে যে গরুটা যেখানে থাকবে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যেই পাত্রে খাবে সেই পাত্রটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং সেই সাথে সাথে যে খাবারগুলি দিবেন সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে এবং পানিটাকে জীবাণুমুক্ত দিতে হবে। যদি এই জিনিসগুলি আমরা খেয়াল রাখতে পারি তাহলে অবশ্যই আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং প্রতিরোধ করাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। এখানে আমরা প্রায় 7টা পর্যায়ে ভাগ করছি যে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। প্রথমত আমরা যে জিনিসটার উপরে আপনার এমফাসাইজ করবো, এই ভিডিওতেও আপনারা তাই দেখতে পারতেছেন, সেটা হচ্ছে যে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জীবাণুমুক্ত পরিবেশ এনশিওর করা। পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে কি বুঝি? সেটা হচ্ছে আপনার অবশ্যই যেখানে বাসস্থানটা আছে সেই বাসস্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যেই পশুটা আপনার খামারে আছে সেই পশুটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যে খাবার দিবেন সেই খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে। তো এই পরিষ্কার পরিচ্ছন্নতা কেন দরকার? খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জীবাণুমুক্ত একটা পরিবেশ, তাই না? এইটা কেন দরকার? কারণ প্রতিরোধের প্রথম ধাপই হলো পরিচ্ছন্নতা। আপনি যখন পরিচ্ছন্ন একটা জায়গা রাখবেন, সেই জায়গায় গরুগুলির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কেন বাড়বে? তার কারণ হচ্ছে যখন অপরিষ্কার জায়গা রাখবেন, অন্ধকার জায়গা রাখবেন, স্যাঁতস্যাঁতে জায়গা রাখবেন, তখন সেখানে বিভিন্ন ব্যাকটেরিয়া বা গুলি গ্রো করবে, যেগুলো ছত্রাক এবং ফাঙ্গালগুলি গ্রো করবে এবং সেই সাথে সাথে দেখা যাবে বাইরে থেকে ভাইরাসগুলিও ঢোকার মতো যথেষ্ট পরিমাণ ইয়া পাবে। যেমন আমরা জানি যে গরু বা মানুষ সবগুলির জন্য ইকোলাই একটা ব্যাকটেরিয়া আছে, যে ব্যাকটেরিয়াটা খুব ভালোভাবে অ্যাটাক করে এবং আমাদের গরু ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয় এবং গরুকে অসুস্থ করে দেয়। এবং সেই সাথে সাথে স্যালমোনেলা আছে, ক্লস্ট্রিডিয়াম আছে, এরা আর্দ্র এবং অন্ধকার স্থানে দ্রুত বংশবৃদ্ধি করে। এখন এই জিনিসগুলি কিভাবে আপনি দমন করবেন বলেন? আপনি এই জিনিসগুলি দমন করতে হলে আপনি খামারটা যে বাসস্থানটা আছে সেই বাসস্থান থেকে খোলামেলা জায়গায় রাখতে হবে। দিনে অন্তত 5 থেকে 7 ঘন্টা রোদের আলো প্রবেশ করে এইরকম একটা জায়গায় রাখতে হবে, বা আলো বাতাস ক্রস ভেন্টিলেশন করতে পারে। তাহলে কি হবে, এই ভাইরাস ব্যাকটেরিয়াগুলি যেগুলি বললাম যে আপনার ইকোলাই, স্যালমোনিয়া, ক্লস্ট্রিডিয়াম, এগুলি হচ্ছে আপনার অন্ধকার স্থানে এবং আর্দ্র স্থানে খুব দ্রুত বংশবৃদ্ধি করে এবং সেটা ঢুকে। কিন্তু যদি সূর্যের আলো চলাচল থাকে এবং আলো বাতাস পর্যাপ্ত থাকে, সেখানে দেখা যায় যে সূর্যের আলো যে আলট্রাভায়োলেট রশ্মি আছে বা ইউভি রশ্মি বলি যেটাকে আমরা, সেটা কিন্তু এই ব্যাকটেরিয়াগুলিকে খুব ভালোভাবে দমন করে ফেলে। এবং সেই সাথে সাথে আপনি খামারটা ধোয়ার ক্ষেত্রে আপনি এখানে আমরা দেখতেছি যে আমরা পানি দিয়ে ধুইতেছি, এটা রেগুলার প্রতিদিনের ব্যাপার। কিন্তু এছাড়াও আপনি সপ্তাহে একবার বা মাসে একবার করে যেটা করতে পারেন সেটা হচ্ছে 5% ব্লিচিং দ্রবণ, অথবা আপনি 1% ফরমালিনটার ইয়া দিয়ে, ফরমালিন না সরি, এখানে আমি নামটা ভুলে গেছি, পটাশ পানি দিয়েও করতে পারেন, ব্লিচিং পানি দিয়েও করতে পারেন। এই পানি দিয়ে আপনি ওই ফ্লোরটাকে পরিষ্কার করে দিবেন। ফ্লোরটাকে পরিষ্কার করে দিলে এটার ভিতরে যে জীবাণুগুলি থাকবে সেই জীবাণুগুলি মারা যাবে। এবং সেই সাথে সাথে প্রতিদিন সকালে ও বিকালে এখানে দেখতেছেন গরুটা যে গোসল করাইতেছি আমি, সেই গরু গোসল করানোর সময় কিন্তু আমি গরুগুলোকে ভালো করে ডলতেছি, তার মানে তার শরীরে ময়লাটাকে থাকতে দিতেছি না। তো আমাকে যেটা করতে হবে সেটা শরীরে ফাঙ্গাল ইনফেকশন যাতে গ্রো করতে না পারে কিংবা ছত্রাকের কোনো আক্রমণ না হয় এবং সেটাও যাতে না হয়, সেই জিনিসটাকে অ্যাসিওর করার জন্য সকাল বিকাল গরুর যে জায়গাটা থাকবে চারি এবং আপনার যে ফ্লোর, সেই ফ্লোরগুলি পরিষ্কার করবেন। এবং সেই সাথে সাথে যখনই গোবর আসবে বা গোবর মানে ইয়া করবে, দিনে একটা নির্দিষ্ট সময় গ্যাপে গ্যাপে আপনি ওর যে বর্জ্যগুলি তৈরি হয় যেমন গোবর, এগুলি সরায় ফেলতে পারেন। এবং সেই সাথে সাথে প্রস্রাবটাকে একটা ঢালু, আপনি সেটাকে ঢালু অবস্থায় রাখলে দেখা যায় যে প্রস্রাবটা গড়ায় চলে যায় ড্রেনেজ লাইন দিয়ে। তো এই পেশাব পায়খানা যেটা আছে সেটাকে আপনাকে অবশ্যই রিমুভ করতে হবে এবং সেই সাথে সাথে পানি পাত্র, খাবার পাত্র পরিষ্কার করতে হবে বললামই। এবং আল্লাহ না করুক যদি কোনো পশু মারা যায়, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই গরুটাকে প্রপার টেক কেয়ারের মাধ্যমে মাটিতে পুঁতে ফেলতে হবে। তার কারণ হচ্ছে, এবং আপনি অবশ্যই এই রোগটাকে স্প্রেড করার কোনো সুযোগ দিবেন না। এটা হয়তো বা পর্যায়ক্রমে আমাদের আলোচনার মধ্যে আসবে। তো আপনি প্রথমে পরিচ্ছন্নতা ও জীবাণুমুক্ত একটা পরিবেশ অ্যাসিওর করলেন, এতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, রোগ প্রতিরোধ করতে পারবেন আপনি। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আমরা টিকাদানের উপরে ইয়া করতে পারি, গুরুত্ব দিতে পারি। টিকাদানের উপর গুরুত্ব দিব কি, যে আপনি দেখেন টিকাটা কি, টিকাটা হচ্ছে আমরা ওই নির্দিষ্ট একটা রোগের কিছু অ্যান্টিজেন বা জীবাণুটা আমরা তাদের শরীরে প্রবেশ করায় দিই আগেই, যাতে সে সেই রোগের বিরুদ্ধে একটা অ্যান্টিবডি তার শরীরে তৈরি করে রাখতে পারে। তার মানে আপনি সে আগে থেকে প্রিপেয়ার থাকবে, এই ভাইরাসটা যখন তার শরীরে ঢুকবে, আল্লাহ না করুক, তখন সে তাকে প্রতিহত করতে পারবে। তো এইটাই হচ্ছে টিকাদানের মেইন যে থিমটা। তো টিকাদানের জন্য আমাদের দেশে প্রচলিত যে 6টা টিকা আছে, সেই 6টা টিকার মধ্যে প্রথমত এফএমডি বা খুরা রোগ, এটা আসলে সাধারণত আমাদের দেশে যেটা সরকারি পাওয়া যায় সেই সরকারিটা 6 মাস পর পর দিলেই হয়। আর বেসরকারি যেটা পাওয়া যায় সেটা হয়তো বা 5 মাস পরে আবার নিউ করে ডোজ দিলে আপনার 1 মাসের মধ্যে অ্যাক্টিভেট হয়ে যায়। তো বছরে 2বার এফএমডি দিলে হয়ে যায়। এবং এলএসডিটা বছরে একবার দিতে হয়, অ্যানথ্রাক্স বছরে একবার দিলে হয়, যেটা গরমের মধ্যে দিতে হয়। তারপরে হচ্ছে বাদলা রোগ বা ব্ল্যাক কোয়ার্টার যেটাকে বলে, সেই ব্ল্যাক কোয়ার্টারটাও বছরে একবার দিতে হয়, কিন্তু 6 বছর বয়স পূর্ণ হওয়ার পর থেকে, কারণ 6 বছরের আগের যে বাছুরগুলি আছে সেই বাছুরগুলি সাধারণত ব্ল্যাক কোয়ার্টার হয় না। এবং আরেকটা বড় রোগ হচ্ছে আপনার গলা ফোলা রোগ বা হ্যামোরেজিক সেপ্টিসেমিয়া, যেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়ার কারণে হয়। এগুলো আমি পরবর্তীতে আলোচনা করবো, প্রত্যেকটা রোগ নিয়ে একটা ক্ষুদ্র আলোচনা থাকবে। এইটা হচ্ছে বর্ষার আগে আগে যদি আপনি দিয়ে দিতে পারেন বছরে একবারই, তাহলে আপনার একটা ভালো প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারবেন। তার মানে হচ্ছে আপনি যদি টিকাদানও করেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন আপনি একটা খাবার রাখলেন, সেই সাথে সাথে একটা টিকাটাকে আপনি রেগুলার বেসিসে দিয়ে দিলেন, তাহলে আপনি রোগ প্রতিরোধ ক্ষমতাকে অ্যাক্টিভ করলেন খুব ভালোভাবে। কিন্তু টিকা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে বেশ কিছু জিনিস, যেমন জীবাণুমুক্ত সিরিঞ্জ ব্যবহার করতে হবে, আর ঠান্ডা পরিবেশে আপনার টিকা দিতে হবে, এবং আপনার অবশ্যই টিকা দেওয়ার পরে ওকে 24 ঘন্টার পূর্ণাঙ্গ বিশ্রাম দিতে হবে, এবং 2টা টিকার মাঝখানে একটা ভালো একটা গ্যাপ দিতে হবে, এবং টিকার রেকর্ডটা যথাযথভাবে নথিভুক্ত করতে হবে। তার কারণ হচ্ছে যদি আপনি ডেটটাকে মিস করে যান, হয়তোবা ওই গ্যাপের ভিতরে ওই ভাইরাসটা ইনঅ্যাক্টিভ হয়ে গেল শরীরের ভিতরে, তারপরে নতুন করে ভাইরাস ঢুকলে আবার সেটা আপনাকে অ্যাটাক করতেই পারে। তারপরে যে ব্যাপারটা আসবো, 3 নম্বর ব্যাপারটা, সেই ব্যাপারটা হচ্ছে পুষ্টি ব্যবস্থাপনা, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। তার কারণ হচ্ছে আপনি যখন তাকে নিউট্রিশনাস্ট খাবার দিবেন বা পরিপূর্ণ একটা পুষ্টি ব্যবস্থাপনাটা পরিপূর্ণ করে দিবেন, তখন সে ভিতর থেকে ইমিউন সিস্টেমটাকে তার আরো আরো মানে কি বলে এটাকে, সে শক্ত করতে পারবে। তার মানে একটা সুষম খাদ্য যদি গরুকে দেন তাহলে তার প্রতিরোধ ক্ষমতা নির্ধারণ ঠিক হবে। যেমন পর্যাপ্ত প্রোটিন, ভিটামিন এবং খনিজ গরুর ইমিউন সিস্টেমকে শক্ত করবে এবং তাকে রোগ বালা মুসিবত থেকে দূরে রাখবে। আমরা জানি ভিটামিন এ এবং ই, সেলেনিয়াম এবং জিঙ্ক ইত্যাদি ইমিউন কোষকে কার্যকরী করে। সেই সাথে সাথে প্রোটিনের ঘাটতি হলে ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, ক্যালসিয়াম এবং ফসফরাসের কারণে তার দেখা যায় যে হরমোন নিয়ন্ত্রণ হয় না কিংবা হাড্ডি গঠনের সমস্যা হয়ে যায়। তাই খাবারের আমাদের পুষ্টিগত মান ঠিক রাখতে হবে। যেমন 60% আমাদের সবুজ ঘাস বা সাইলেজ রাখতে হবে, 25% শুকনা খড় রাখতে পারি আমরা, সেই সাথে সাথে 10% খোল বা কনসেন্ট্রেট রাখতে পারি, 5% মিনারেল, সল্ট, নিউট্রিশন এলিমেন্ট রাখতে পারি। এই জিনিসগুলি হচ্ছে খাবার। পুষ্টি ব্যবস্থাপনার পুরো একটা পূর্ণাঙ্গ সিরিজ আছে, তাই এখানে আমি আলোচনা করবো না। ওই সিরিজে আস্তে আস্তে আসবে, ওইটাও প্রায় 10-12 পর্বের। সো এইখানে এত কথা বলার প্রয়োজন নাই, ওইখানে আমরা সবকিছু ক্লিয়ার করে দেবো। তো পুষ্টি ব্যবস্থাপনাটা আমরা রাখতে পারি। তারপরে মানে খুব গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে বায়োসিকিউরিটি। বায়োসিকিউরিটিটা আমাদের খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে খামারে অবাধ বিচরণটা বন্ধ করতে হবে। নতুন কোনো গরু আসলে সেটাকে অবশ্যই কোয়ারেন্টাইন করে আনতে হবে মেইন খামারে, সেটাকে 14 থেকে 21 দিনের মধ্যে রাখতে হবে এবং দর্শনার্থী যাতে প্রবেশ করতে না পারে কোয়ারেন্টাইন শেডে, কোয়ারেন্টাইন শেড থেকে মেইন শেডে দর্শনার্থী বলেন বা রাখাল বলেন, সে আসতে পারবে না। এই জিনিসগুলি আপনাকে খেয়াল রাখতে হবে। এবং আপনি খামারে প্রবেশ পথে একটা জীবাণুমুক্ত ট্রে রাখতে পারেন বা যেটাকে বলে ফুটপাত রাখতে পারেন, যাতে সেটার উপর পাড়া দিয়ে আসতে পারে এবং শরীরে স্প্রে করে দিতে পারেন। বিশেষ করে মুরগির খামারগুলিতে তো অবশ্যই এটা ম্যান্ডেটরি যে আপনি পুরো শরীরে স্প্রে করে আসতে হবে। গরুর খামারেও এটা জরুরি। সো এই জিনিসগুলি খেয়াল করতে হবে। এবং যন্ত্রপাতি যেগুলি ব্যবহার করবেন এক গরু থেকে এক গরুতে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই যন্ত্রপাতিগুলিকে আপনি জীবাণুমুক্ত করে নেবেন। এভাবে যদি করতে পারেন তাহলে সরাসরি আপনি অনেক বড় একটা রেজাল্ট পাবেন। আর সেই সাথে সাথে ভাইরাসটা আসলে বাতাসের মাধ্যমে আসে বা টাচে আসে, এবং আপনার ব্যাকটেরিয়াটা আসে হচ্ছে আপনার ওই টাচের মাধ্যমে, বাতাসের মাধ্যমে খুব কমই আসে, কিন্তু দেখা যায় যে একসাথে থাকলে লালা স্যালাইভার মাধ্যমে এই জিনিসটা খুব বেশি ইয়া করে, স্প্রেড করে। 1% ফরমালিন স্প্রে আপনার অবশ্যই খামারকে জীবাণুমুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত করতে সাহায্য করবে। আর সেই সাথে সাথে এই চারটা বিষয় দেখার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই রেকর্ড রক্ষণাবেক্ষণ করতে হবে, যেখানে হচ্ছে আপনার অবশ্যই আপনি গরুর কি অবস্থা, খাবার খাদ্য খাচ্ছে কিনা সেই জিনিসগুলি দেখতে হবে, খাবার না খেলে কেন খাচ্ছে না বা গ্রোথ বাড়তেছে কিনা, এই জিনিসগুলি আপনাকে নথিভুক্ত করতে হবে, কখন কোন টিকা দিলেন সেগুলো নথিভুক্ত করতে হবে। এই জিনিসগুলি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলি যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে আপনি অবশ্যই এক ধাপ আগে যাবেন প্রতিরোধ ব্যবস্থায়। আর নিয়মিত স্বাস্থ্য ব্যবস্থা আছে, সেগুলি তো এগুলির ভিতরেই পড়ে যাবে। আরেকটা জিনিস আপনাকে অবশ্যই অ্যাসিওর করতে হবে, সেটা হচ্ছে যে ওদের মানসিক একটা পরিবেশ দিতে হবে। মানসিক পরিবেশটা কি, অনেক আওয়াজ হচ্ছে, কেওয়াজ হচ্ছে, এখানে বা দেখা যায় যে খুব বেশি গাড়ি ঘোড়া চলতেছে এবং খুব বেশি ঝগড়া ফ্যাসাদ হচ্ছে, সেই জায়গায় গরুগুলি রেস্ট পাবে না, বা যে জায়গায় গরুগুলি উপর অত্যাচার করা হয় সেই জায়গায় গরুগুলি রেস্ট পাবে না, মানসিকভাবে রেস্ট পাবে না। তো মানসিকভাবে রেস্ট না পাইলে তার গ্রোথ অবশ্যই থেমে যাবে। তো তাকে আপনি একটা শান্ত পরিবেশ দিবেন এবং সেই সাথে সাথে পর্যাপ্ত আলো বাতাস নিশ্চিত করবেন, অতিরিক্ত গরমের ছায়া স্প্রে কুলিং দিবেন, খামারে অতিরিক্ত ভিড় করতে দিবেন না। এইগুলি রাখলে আপনি দেখবেন উৎপাদন 30 থেকে 40%, 5 থেকে 7% আপনার উৎপাদন বেড়ে যাবে। যেখানে আপনার 30 থেকে 40% কমে যাওয়ার কথা ছিল, সেখানে 5 থেকে 7% আপনার উৎপাদন অন্য কোনো ঝামেলা ছাড়াই বেড়ে যাবে। তো এই পর্বে আমরা জানলাম যে আসলে রোগ প্রতিরোধ ব্যবস্থাটা কি এবং কিভাবে কাজ করে। আসলে রোগ প্রতিরোধ কোনো একদিনের কাজ না, এটি প্রতিদিনের কাজ। আমরা যদি প্রতিদিন আমাদের এই কাজগুলি, যেই পয়েন্টগুলি বললাম, এই পয়েন্টগুলি আমরা ঠিক করে রাখতে পারি, দেখে রাখতে পারি, তাহলে আমরা প্রতিরোধে একটা ভালো রেজাল্ট পাবো। আজকের পর্ব রোগ প্রতিরোধ কিভাবে করব সেটা এখানেই শেষ। এবং পরবর্তী পর্বে আমরা চেষ্টা করব আমাদের যে পর্যবেক্ষণ নিয়ে আলোচনা করার জন্য। পর্যবেক্ষণটা কেন জরুরি? কারণ আপনি যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারেন তাহলে আপনি রোগটাকে ডিটারমাইন করতে পারবেন প্রপারলি, এবং রোগটাকে প্রপারলি ডিটারমাইন করতে পারলে, শনাক্ত করতে পারলে আপনি সেটার জন্য যথাযথ ব্যবস্থা নিতে পারবেন। তাই পরবর্তী পর্ব দেখার আহ্বান রইল, যেখানে আমরা কিভাবে এটাকে পর্যবেক্ষণ করে এটাকে শনাক্ত করতে পারি সেই ব্যাপারে দীর্ঘ আলোচনা করব। তো ভিডিওটা এখানেই শেষ করব। সেই সাথে সাথে আবারও সবাইকে রিকোয়েস্ট করছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমাদের নতুন ভিডিও আসলে আপনারা নোটিফিকেশন পান। এবং সেই সাথে সাথে আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের এই ভিডিওতে শেয়ার করবেন, যাতে আমরা জানতে পারি আপনাদের ভালো লাগা মন্দ লাগে এবং আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।